বিহারি অধ্যুষিত মিরপুরের এই গ্রামে বাস করত স্বাধীনতাকামী অনেক বাঙালি। মার্চের ক্র্যাকডাউনের পর কয়েকবার এই গ্রামের দখল নেয়ার চেষ্টা করলেও বাঙালিদের প্রতিরোধে তা ব্যর্থ হয়। তবে চব্বিশে এপ্রিল পাক বাহিনীকে সাথে নিয়ে কাদের মোল্লার নেতৃত্বে এই গ্রামটি জ্বালিয়ে দেয় বিহারিরা। এরপর নির্বিচারে হত্যা করা হয় বাঙালিদের, যাদের অনেককেই এই খালের পাশে জবাই করে হত্যা করা হয়, যাতে প্রত্যক্ষভাবে অংশ নেয় কাদের মোল্লা।
কাদের মোল্লা তার বাহিনী অবাঙালি সহ এবং হানাদার বাহিনীর সাথে সাথে নিয়ে হেলিকপ্টারে করে হানাদার বাহিনীরা আসে এবং একযোগে তারা আমাদের পুরো গ্রামটাকে জ্বালিয়ে দেয়।
একাত্তরে আমি আমার ফাদার, আমার আপন দাদা এবং দাদার ভাই, আরও আত্মীয় স্বজন, এই গ্রামের চৌষট্টি জন লোক, স্থানীয় চৌষট্টি জন লোককে হত্যা করেছে।
ধর্মের লেবাসধারী কুখ্যাত কাদেরের বিরুদ্ধে রায়ের দিনে আলোকদিবাসীর মধ্যে ছিল চাপা উত্তেজনা। মামলার রায় শুনতে সকাল সকাল অনেকেই চোখ রেখেছিলেন টেলিভিশনের পর্দায়। তবে ট্রাইব্যুনালের রায় শুনে সবাই অবাক হয়েছেন। তাৎক্ষণিকভাবে রায় প্রত্যাখ্যান করে মিছিল করেছে বিক্ষুব্ধ আলোকদিবাসী। তারা বলছেন, বর্বর হত্যাকাণ্ডের বিষয়টি আদালতে প্রমাণিত হওয়ার পরও রায়ের এই দণ্ডে ক্ষুব্ধ গ্রামবাসী।
না, এ রায় মানা যায় না, এ রায় আমরা মানতে রাজি নাই। এবং এই যে রায় করেছি, আমরা মনে করি যে এটা প্রমোশন রায়।
একাত্তরের যে ঘটনা ঘটছে বা তারা লুটতরাজ করছে বা নারী নির্যাতন করছে, মানুষ মারছে, এই হিসাবে আরে ফাঁসি হওয়ার দরকার ছিল।
যারা যুদ্ধ অপরাধী ছিল তাদের ফাঁসি দেওয়া উচিত এবং রাস্তায় দাঁড় করে রাইখা তাদের সবাই মিলে জুতা মারো।
এ সময় তারা আরো বলেন, একাত্তরে Alokdi ও এর আশপাশের গ্রামে কাদের মোল্লা যে ধরনের নৃশংসতা চালায় তাতে তার শাস্তির মাত্রা আরও কঠোর হতে পারত। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এই গ্রামকে মৃত্যুপুরীতে পরিণত করেছিল কাদের মোল্লা আর তার বাহিনী। কিন্তু মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে জামাতের এই শীর্ষ নেতার সর্বোচ্চ শাস্তি না হওয়ায় দেশবাসীর মতো হতাশ এই গ্রামের বাসিন্দারাও। রাহাত Minhaz, এটিএন বাংলা, আলোকদি গ্রাম, মিরপুর, ঢাকা।